বাক কই আমার আমি আপনি যদি পারমিশন থাকে আপনাকে আমি কোনো কাজে পারি বাস আছে কোথা মনে তুমি আসামি এমন করতে তুমি চুরি করছ তুমি আসামি হ্যাঁ এই কেলা নি দরকার এই কোটা তাই চাই কোটার দরকার উনি চুরি করছে নাও আমরা জোর করে নাকে ধরছি এত কষ্ট করে নাকে বসে রয়েছে নাকি এমন ভাবে নিয়ে যা তারপরে যখন মেসেজ করা বারবার করে পশ্চিম

মাগেটিসযাালোালিালালে মালালেংন মালালেদাল আপাল্ালেকরালেং

क्योंकि पुलिस बच्चे ना नहीं जाएंगे তাহলে স্যার একটা কথা বলি তাহলে একটা স্যার একটা একটা কাজ করলে হবে স্যার তাহলে মি ভক্ত চাইছে যে মা যদি বলে দেয় সরাসরি যে না তোমার ফিরে যাও যাবে উনি বেরিয়ে গেছে থানা থেকে উনি কথা বলছেন আমি শুনেছি আমি নিজে দেখিও নাই জানিও না আমরা শুনেছি ওনাদের যারা লোকজন এসেছিলেন বলেছিলেন

বলে ফোন ধরেছিল আসছে বললো ओ एक चदर बोलून

আমরা যেতে পারব না এটা

এবার সেটা বলবে আমি বলবো আমরা মা বলবো আবার বলুন তো বলে উচিত ছিল সেটা আপনি সাধারণ সাদা ভাষায় আমি বলতে গেলে আপনি আমাকে আগে কেন বললেন না

যেটা যেটা আমরা ভিডিও দেখেছিলাম যে ভিডিও দেখেছিলাম তুমি বলেছিলেন যে পঞ্চায়েত পুলিশ বা সমস্ত পারমিশন আমার হয়ে গেছে আর কোনো সমস্যা নেই এটা শুনেছিলাম দেখেছিলাম এইবার আপনাকে আমি প্রশ্ন করি আপনাকে যে ভিডিও দেখেছেন যিনি বলেছেন তা তার কাছে জিজ্ঞাসা করুন আপনি পারমিশন আপনি বলেছেন পারমিশন আছে আর পুলিশ বলতে পারমিশন নেই তাহলে ওইখানটা ক্লিয়ার হয়ে যাবে আর মানে মধ্যে কথা হলো মানে পুলিশ বলছে এটা কোনো পারমিশন বইতে পারমিশন এখন মতো নেই তাই তো আমার আপনি না এখানে পাবলিক বলতে পারমিশন আছে আমি তো আমি তো বড় বউ করছি উনি বড় উনি ক্লিয়ার বলতে পারবেন আমার থেকে ভালো যে উনি ব্যাপারটা কি আছে কোনো ব্যাপারটা নাকি আমি খারাপ কিছু বলছি পারমিশন আপনি আপনাকে কোনো কাজে মারা দিলে তাহলে কেন আটকাচ্ছে আপনি তো বড় বলতে পারবেন যে আপনার আপনি অফিসে আটকে দিচ্ছেন